এটি আমাদের গাইবান্ধায় খুবই বিখ্যাত খাবার আটার ডাল। আমি নিজে গাইবান্ধার মেয়ে এবং এই রান্নাটি কিভাবে সঠিক পদ্ধতিতে করলে এর টেস্ট অনেক বেশি ভালো হবে সেই রেসিপি শেয়ার করব আজকে আপনাদের সাথে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা মাংস রান্না করে নেব। এর জন্য আগে থেকে চুলায় প্যান বসিয়ে দিয়েছি এবং এতে আমি দিয়ে দিলাম হাফ কাপ সয়াবিন তেল। দিয়ে দিচ্ছি একটু মোটা করে কাটা পেঁয়াজ এক কাপ, দিয়ে দিলাম ছয় থেকে সাতটা কাঁচামরিচ। পেঁয়াজ এবং কাঁচামরিচগুলোকে এখন আমি একটু বাদামি কালার করে ভেজে নিব। যখন ঠিক এইরকম একটা বাদামি কালার হয়ে আসবে তারপর এতে আমরা মশলা দিয়ে দিব। পেঁয়াজ যেন পুড়ে না যায় এই জন্য সামান্য একটু পানি দিয়ে দিলাম। এখন লবণ দিয়ে দিচ্ছি দেড় চা চামচ, মরিচের গুঁড়া এক চা চামচ, দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ, হাফ চা চামচ ভাজা ধনিয়া, হাফ চা চামচ ভাজা জিরা, দিয়ে দিচ্ছি দেড় চা চামচ আদা বাটা, দিয়ে দিলাম দেড় চামচের একটু কম রসুন বাটা। সবগুলো মশলা এখন এইভাবে নেড়ে চেড়ে দুই থেকে মিনিটের জন্য কষিয়ে নিব। সামান্য একটু পানি দিয়ে দিয়ে মশলাটা কষাবো, এতে করে মশলাগুলো পুড়ে যাবে না এবং এতে করে মশলার টেস্ট এবং স্মেল দুটোই অনেক সুন্দর হয়। এভাবে দুই মিনিটের মতো মশলা কষিয়ে নেওয়ার পর এখন এতে মাংসগুলো দিয়ে দিচ্ছি। আটার ডাল রান্নার জন্য চেষ্টা করবেন একটু চর্বিযুক্ত মাংস নেওয়ার জন্য। হাড় চর্বি সহ হাফ কেজি গরু মাংস নিয়েছি এবং এতে আলু দিয়ে দিলাম আট থেকে দশ পিস। আলুগুলোকে দুভাগ করে নিয়েছি এবং মাংস এবং আলুটা আমরা একসাথেই রান্না করে নিব। সামান্য একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দশ মিনিটের জন্য। মাংস থেকে অনেকটাই পানি উঠেছে এবং এই মাংসের পানিতেই মাংসটা কষানো হয়ে গেছে। এভাবে চুলা মিডিয়াম টু লো ফ্লেমে দিয়ে মাংসগুলো আমি দশ মিনিট কষিয়ে নিয়েছি। এখন সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিচ্ছি এক কাপ। চুলা লো ফ্লেমে দিয়ে মাংস ঠিক ততক্ষণ পর্যন্ত রান্না করবো যতক্ষণ একদম সফট না হয়ে এসেছে। আমি এরকম এক ঘন্টার মতো মাংসগুলো রেখেছিলাম, এতে করে মাংসটা একদম সফট হয়ে এসেছে। আপনি চাইলে প্রেশারেও আট থেকে দশটা সিটি দিয়ে নিয়েও মাংসটা রান্না করে নিতে পারেন। এরপর আলুগুলোকে এইভাবে চাপ দিয়ে একটু ভেঙে দিতে হবে। আলুগুলোকে আমরা আধ ভাঙা করে দিলাম। এরপর এতে দিয়ে দিলাম হাফ চা চামচ মাংসের মশলা। এই মাংসের মশলার রেসিপি অলরেডি আমার পেজে দেওয়া আছে। এখন এইভাবে কষিয়ে নিব এবং ঝোলগুলো একদম কমিয়ে মাখা মাখা করে নিব। যখনই এমন মাখা মাখা হবে তারপর আমরা নামিয়ে নিব। মাংস রান্না হয়ে গেছে, মাংস নামিয়ে নিয়েছি। এখন চালের আটাগুলোকে প্রথমে ভেজে নেব। আমি এখানে এক কাপ শুকনা চালের আটা নিয়েছি। এই এক কাপ চালের আটা দিয়ে আপনি আটজন খেতে পারবেন। চালের আটাগুলোকে একটু বাদামি কালার করে ভেজে নেবো। যখন এরকম ঝরঝরে এবং বাদামি কালার হয়ে আসবে তারপর আমরা নামিয়ে নেব। এই কালারটা কিন্তু খুব বেশি ডিপ না, একদমই হালকা, একদম ডার্ক করে ভাজবে না, তাহলে খেতে পারবেন না। এরপর এতে দুই কাপ নর্মাল পানি দিয়ে দিলাম। এখন একটা হ্যান্ড উইক্স দিয়ে এইভাবে ঘুরিয়ে আটাগুলোকে পানির সাথে ভালোভাবে মিক্সড করে নেবো যেন কোনো দলা না থাকে। এখন আটা রান্নার জন্য প্যানে আমি হাফ কাপ সয়াবিন তেল দিলাম। এরপর দিয়ে দিচ্ছি গাইবান্ধা সেই ঐতিহ্যবাহী মশলা বজ। এই মশলা ছাড়া আটার ডাল কিন্তু একদমই মজার হয় না। দিলাম দুটো দারচিনি, চারটা সাদা এলাচ, দুটো কালো এলাচ, দিয়ে দিলাম চারটা লং এবং দিয়ে দিলাম হাফ চা চামচ গোলমরিচ আর একটা তেজপাতা। মশলাগুলো এখন কয়েক সেকেন্ডের মতো ভেজে নিয়ে এতে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে একটু বাদামি কালার করে ভেজে নিব। এরপর এতে সামান্য একটু পানি দিয়ে দিব যেন পেঁয়াজগুলো পুড়ে না যায়। এখন এতে দিয়ে দিব লবণ।
দেড় চা চামচ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ, দিয়ে দিচ্ছি এক চা চামচ লাল মরিচ গুঁড়া, আর সামান্য একটু দিয়ে দিলাম এক চা চামচ ধনিয়া, এক চা চামচ জিরা, দিয়ে দিচ্ছি দেড় চা চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা। এখন মশলাগুলো নেড়ে চেড়ে এক থেকে দুই মিনিটের মতো কষিয়ে নিব। সামান্য একটু পানি দিয়ে মশলাগুলো এইভাবে কষিয়ে নিব। একটু যখন তেল ছাড়বে তারপর এতে দিয়ে দিব গুলিয়ে রাখা আটাগুলো। আটাগুলো মশলার মধ্যে দেওয়ার আগে এইভাবে একটু নেড়ে চেড়ে নেবেন, নাহলে দেখা যাবে আটাগুলো সব পানির নিচে জমে থাকে। আটাগুলো এইভাবে দেওয়ার পর হ্যান্ড উইক্স দিয়ে একটু নেড়ে চেড়ে দেবো, কারণ আটা দেওয়া মাত্র দলা হয়ে যেতে পারে, যার কারণে চুলাটা লো ফ্লেমে দিয়ে এইভাবে নেড়ে চেড়ে দিতে হবে। এবং বাটিটা ধুয়ে হাফ কাপ পরিমাণ পানি এর মধ্যে দিয়ে দিলাম। আটা দেখা যায় খুব দ্রুত ভারী হয়ে আসে, যার কারণে এর মধ্যে একটু পরপর পানি দিতে হবে। আমি এখানে প্রথমে এক কাপ পানি দিয়ে আবার নেড়ে চেড়ে রান্না করছি এবং এর ফাঁকে কিন্তু আটাটি একটু ভারী হয়ে এসেছে। এরপর এতে দিয়ে দিব মাংসগুলো, রান্না করে রাখা মাংসগুলোর মধ্যে দিয়ে আবারও বাটিটাকে ধুয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পানি দিয়ে। এখন অনবরত নেড়ে চেড়ে আটাগুলোকে আমরা কষিয়ে নিব এবং চুলাটাকে আমরা মিডিয়াম টু লো ফ্লেমে রাখবো। এভাবে কিছুক্ষণ নেড়ে কষিয়ে নিব এবং ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার আগে এক কাপ পানি দিয়ে দিব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনা উঠিয়ে আবারও এতে এক কাপ পানি দিয়ে দিব, যেহেতু আটাটা অনেকটাই ভারী হয়েছে। এইভাবে ঠিক ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ না আটা থেকে খুব সুন্দর একটা মাংসের স্মেল বের হচ্ছে এবং আটার সেই কাঁচা গন্ধটা আর থাকবে না। এইভাবে একটু পরপর পানি দিয়ে দিয়ে আপনাকে আটাটা কষিয়ে নিতে হবে। আমি আবারও পাঁচ মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। পাঁচ মিনিট পর আবারও ঢাকনা উঠিয়ে আবারও কিছুক্ষণ এইভাবে নেড়ে চেড়ে দিয়েছি। আটাগুলো কিন্তু নিচে খুব দ্রুতই লেগে যেতে থাকে। এখন আটাগুলো সেদ্ধ হওয়ার জন্য এতে এক কাপ পানি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো গোলমরিচ গুঁড়া। আটা রান্নায় অবশ্যই আপনাকে গোলমরিচ গুঁড়াটা দিতেই হবে। এরপর মাংসের মশলা দিয়ে দিলাম হাফ চা চামচ, আর দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এখানে লবণ কম হয়, আমি হাফ চা চামচের পরিমাণ লবণ দিয়েছি। আর তিন থেকে চারটা কাঁচামরিচ, এটা জাস্ট ফ্লেভারের জন্য। এখন এখানে আবারও হাফ কাপ পরিমাণ দিয়ে চুলাটাকে মিডিয়াম টু লো ফ্লেমে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব ঠিক ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না আটাটা এইরকম ভারী হয়ে আসছে। আটার কনসিস্টেন্সি যখন এমন ভারী হয়ে আসবে এবং আটা থেকে উপরে যখন তেল ভাসতে শুরু করবে তখনই কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। অনেকে অনেকভাবে আটার ডালের রেসিপি শেয়ার করেছেন। আটার ডালের সঠিক পদ্ধতিতে যদি রান্না না হয় তাহলে এর টেস্ট কিন্তু একদমই ভালো লাগে না। এই রেসিপি ফলো করে যদি আপনি আটার ডাল রান্না করেন তবে সেটি হবে আপনার খাওয়া বেস্ট আটার ডাল। রেসিপি ভালো লাগলে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।